নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে চলে এসেছি আমি অনেক কিছু রান্নাবান্না নিয়ে, কারণ আজকে হলো আমার বৌমার বার্থডে। আর ও কিন্তু একদমই কিচ্ছু জানে না, আমি ওর জন্য একটা সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করেছি। তো আর সাথে নিয়ে নিয়েছি আমার বৌমারই ভাইয়াকে। তো ওকে না নিলে আমি একদমই পারবো না। আর যেহেতু আমার ছেলে এখানে নেই, তো আমার কিন্তু অনেকটা দায়িত্ব বেড়ে গেছে। তাই জন্য ওর পছন্দের খাবারগুলো বানিয়ে নিয়ে আজকে যাব সন্ধেবেলায় ওর বাড়িতে ছোট্ট একটা পার্টি দিতে। ও কিন্তু কিছুই জানে না, তাই বানিয়ে নিলাম ওর পছন্দের খাবারগুলো। প্রথমে বানিয়ে নিচ্ছি খাসির মাংস, আর এদিকে বানাবো ফুলকপির রোস্ট। মানে ওর কিন্তু ফুলকপি খেতেও খুব ভালোবাসে, তাই জন্য ফুলকপির রোস্ট বানাচ্ছি। আর প্রথমে ফুলকপিগুলো ভেজে নিয়েছি, আর এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, জিরে আর কিছুটা গোটা গরম মশলা। এরপরে আমি দিয়ে দেবো কিছুটা মশলা বাটা। আর এটা আমি বেটে নিয়েছি। এর মধ্যে আমি কাজু আর পোস্ত আর সাথে দিয়েছি 2 চামচ সাদা তিল আর দই দিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছু গুঁড়ো মশলা, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখনই এরকম মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই আমি দিয়ে দিলাম ফুলকপি আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেগুলো। এবার এর মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে ফুলকপি রোস্ট। এটা আমার বৌমার খুব প্রিয়। আর এদিকে বানিয়ে নিয়েছি বাসন্তী পোলাও। আর বাসন্তী পোলাও খাসির মাংসের সাথে দারুণ জমে, তাই জন্য এটা আমি বানিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমার মাংসটাও হয়ে গেছে। এবার আমি যাব ওর জন্য কিছু গিফট কিনতে। আর গিফট কিনে নিয়েই তৈরি হয়ে বেরোবো ওর বাড়ির উদ্দেশ্যে। গিফট নিয়ে চলে এসেছি বাজারে, ওখানে আর আমার ভিডিও করা হয়নি। আর এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে। আর এবার রাস্তায় আমরা ওর জন্য কেক আর মিষ্টি আর ওর প্রিয় একটা জিনিস সেটা হলো ধোকলা, এই তিনটে জিনিস কিনেই নিয়ে যাব ওদের বাড়িতে। ব্যাস চলে এসেছি ওদের বাড়িতে। আর ও তো আমাদের দেখে একদম অবাক যে এই কিছুক্ষণ আগেই আমি ওর সাথে গল্প করছিলাম যে তোরা কি করছিস, তোর আর তোর দিন আজ এটা স্পেশাল ডে, একটা পার্টি হবে কি না। তো বললো না সেরম কিছু নেই, আমার কয়েকটা বন্ধু আসবে, ওদের নিয়ে আমি একটা ছোট্ট করে কেক কাটবো। ব্যাস চলে এসেছি। দেখুন এই যে গিফটগুলো কিনে নিয়ে এসেছি ওর জন্য। তো এই ড্রেসটা কিন্তু ওর খুবই পছন্দ হয়েছে। আর এটা দেখেই ও বললো যে এটা পরেই আজকে কেক কাটা হবে। এদিকে ওর মাও কিন্তু খুবই অবাক, একদম এক্সপেক্ট করেনি যে আমরা পৌঁছে যাব। আর সাথে নিয়েছিলাম এই ড্রেসটা, এর সাথে এই একটা জিন্সের জ্যাকেট আর তার সাথে ছিল এই লোয়ারটা। কেমন হয়েছে বলবেন সবাই, ওর তো ভীষণ পছন্দ হয়েছে। তারপরেই চলে এলাম নিচে। এই যে দেখুন অনেকগুলো কেক, এখানে একটা কেক আমি নিয়ে গেছিলাম আর বাকি কেকগুলো ওর সব বান্ধবীরাই নিয়ে এসেছিলো। আসলে ওর বান্ধবীরাও বলছিল যে আমরাই এবার তোর, যেহেতু রিকি নেই এখানে, আমরা সবাই মিলেই তোর বার্থডেটা সেলিব্রেট করব। আর ওরা একদমই ভাবেনি যে আমিও ওখানে চলে যাব। আসলে কি জানেন তো, নানা এত শত ব্যস্ততার মাঝখানেও কিন্তু এই ছোট্ট ছোট্ট অনুষ্ঠানগুলোকেই দিয়েই আমাদের মনকে কিন্তু আনন্দে ভরিয়ে নিতে হয়। আর নানান রকম চিন্তা, কারো না কারো ব্যস্ততা অনেক কিছুই থাকে, কিন্তু তার মাঝখানে এই ছোট ছোট খুশিগুলোই কিন্তু আমাদের জীবনকে আরও সুন্দরভাবে কাটাতে আমাদের আগ্রহ করে দেয়, তাই কি না বলুন? এবার আমার হাজব্যান্ডও একটু কেক খাইয়ে দিল আর ওকে আশীর্বাদ দিয়ে দিল। তো আপনাদের কাছেও আমি চাচ্ছি যে ওর একটু আশীর্বাদ করুন, ওরা যেন সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে। আর তারপরেই ওরা ফটোশ্যুট করছিল, তার মাঝখানে আমিও একটু ফটো তুলে নিলাম ওর বান্ধবীদের সাথে। মেয়েগুলো কিন্তু সত্যিই খুব ভালো, আমার বৌমাকে কিন্তু ভীষণ ভালোবাসে। তো তারপরে এই যে খাবারগুলো আমি বানিয়ে নিয়ে গেছিলাম, আর সেগুলোই ওদেরকে বললাম। ওর মা, এই যে ওর মা, আর সাথে হলো ওর জেঠিমা, মানে আমার বৌমার বম্মা। তো সবাইকে খাবার দিয়ে দিল আর ওরা খেয়েও খুব প্রশংসাই করলো। আর প্রশংসাটা শুনতে কিন্তু আমার খুবই ভালো লাগছিল যে রান্নাগুলো ওদের খুব ভালো লেগেছে। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করলাম। আসি, দেখা হবে একটি নেক্সট ব্লগে।